ভারতের কোন ট্রেনটি সবচেয়ে বেশি টাকা দেয় দেশকে? ভারতীয় রেলকে দেশের লাইফলাইন বলা হয়। দেশের প্রতিটি কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভারতীয় রেল, যে কারণে এটিকে বিশ্বের চতুর্থ বৃহত্তম রেল নেটওয়ার্ক বলা হয়। তবে রেল সম্পর্কিত এমন অনেক তথ্য রয়েছে যেগুলি খুব কম মানুষই জানেন। বর্তমানে ভারতীয় রেলে 13,000 টন পরিচালনা করছে। এর মধ্যে রয়েছে বন্দে ভারত, শতাব্দী এবং রাজধানী এক্সপ্রেসের মতো ট্রেন। রেলের যাত্রীদের ট্রেন ছাড়াও মালবাহী ট্রেনও চলাচল করে। কিন্তু আপনি কি জানেন রেলের জন্য সবচেয়ে বেশি আয়ের টাকা কোনটি? যদি আপনার মনে আসবেই বন্দে ভারতের নামটি। উত্তর রেলওয়ের মতে ব্যাঙ্গালোর রাজধানী এক্সপ্রেস উত্তর রেলওয়ের সর্বোচ্চ কোষাগার পূরণ করছে। 2022 থেকে 23 সালে এই ট্রেনটি 176 কোটি টাকা আয় করেছে। এই ট্রেনটি হয়রত নিজামুদ্দিন থেকে কেএসআর বেঙ্গালুরুতে পৌঁছায়। বেঙ্গালুরু রাজধানী এক্সপ্রেস ট্রেন 5 লক্ষেরও বেশি মানুষ ভ্রমণ করেছে। আয়ের দিক থেকে দ্বিতীয় সর্বোচ্চ আয় করে ট্রেনটি হলো শিয়ালদা রাজধানী এক্সপ্রেস। 2022 থেকে 23 সালে এই ট্রেনটি 128 কোটি টাকা সংগ্রহ করেছে। এই ট্রেনেও 5 লাখের বেশি মানুষ ভ্রমণ করেছেন। ট্রেনটি নতুন দিল্লি রেলওয়ে স্টেশন থেকে পশ্চিমবঙ্গের শিয়ালদা রেলওয়ে স্টেশনে যায়। তৃতীয় নম্বরে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস, যা নতুন দিল্লি থেকে ডিব্রুগড় পর্যন্ত চলে। এই ট্রেনটি মোট 126 কোটি টাকা আয় করেছে। চতুর্থ স্থানে রাজধানী এক্সপ্রেস 122 কোটি টাকা আয় করেছে। ট্রেনটি নয়াদিল্লি থেকে ছেড়ে মুম্বাই সেন্ট্রাল পর্যন্ত চলে। পশ্চিম স্থানে ডিব্রুগড় রাজধানী এক্সপ্রেস ট্রেনটি দিল্লি থেকে কানপুর পর্যন্ত চলে, যা 116 কোটি টাকা আয় করেছে। এরপরে রয়েছে ফারাক্কা এক্সপ্রেস।
যা এখন বালুরঘাট থেকে পাঞ্জাবের ভাটিন্ডা পর্যন্ত যায়। এতে প্রচুর লোক যাতায়াত করে। এতে 100 কোটি টাকার কাছাকাছি আয় করেছে। বন্দে ভারত এবং বন্দে ভারত স্লিপার, শতাব্দী এক্সপ্রেস এরা এখনও লিস্টের মধ্যে আসেনি। এরা কেবল পারফরমেন্স করছে, এদের ইনকাম এখনও আসতে অনেক সময় লাগবে।